আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যেমন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নানামুখী চাপের মধ্যে রয়েছে, ঠিক একইভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিন্তু সেই নির্বাচনকে নিয়ে যেমন রয়েছে নানামুখী উত্তেজনা, ঠিক একইভাবে তারাও নানামুখী চাপের মধ্যে রয়েছেন। একই সাথে সাথে যারা ক্ষমতাচ্যুত হয়েছে অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের মধ্যেও কিন্তু আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের চাপ বিরাজ করছে এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন এবং যারা বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগকে বিভিন্নভাবে নেতৃত্ব দিচ্ছেন, সে সকল নেতৃবৃন্দ ভার্চুয়ালি গণমাধ্যম সমূহে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য প্রদান করছেন। তাদের সেই সকল বক্তব্য সমূহের মধ্য থেকে একটি বিষয় সুস্পষ্টভাবে ধারণা করা হচ্ছে বা জানা যাচ্ছে, আসন্ন জাতীয় সংসদের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করার জন্য কিন্তু অনেকটাই অপেক্ষমান। তবে বাংলাদেশ আওয়ামী লীগ কিভাবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো মতামত যেমন অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পাওয়া যায়নি, ঠিক একইভাবে আন্তর্জাতিক মহল থেকেও এই বিষয়টি নিয়ে কোনো ধরনের ধারণা পাওয়া যাচ্ছে না। তবে অনেকেই মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে রেখেছে কিংবা আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে রেখেছে, সেই হিসাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আবার বিগত দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট যেভাবে বাংলাদেশ আওয়ামী লীগের পতন ঘটানো হয়েছে, সেই হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে নির্বাচন করার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা রাখে না। এক কথায় বলা যায় অন্যান্য রাজনৈতিক দলগুলো এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য যে সকল প্রক্রিয়া গ্রহণ করা প্রয়োজন সে সকল প্রক্রিয়াসমূহ গ্রহণ করেছে। তবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যেমন আন্তর্জাতিক চাপসমূহ রয়েছে, ঠিক একইভাবে সর্বদলীয় অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন হওয়ার কথাবার্তাও কিন্তু আমরা শুনতে পাচ্ছি। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিবিসি বাংলায় যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় সংসদে অংশগ্রহণ করার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কি ভাবছে বা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার এখানে কি করবে, তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু খুবই স্বাভাবিকভাবে উত্তর প্রদান করেছেন এবং তিনি বলেছেন কোনো রাজনৈতিক দলের যে গণতান্ত্রিক প্রক্রিয়া রয়েছে সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে হরণ করার পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার নয়।
এবং অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বা তাদের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটি সাময়িক সময়ের জন্য। এবং আমরা জানি যে ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে গেজেট প্রকাশ করা হয়েছে সেই গেজেটেও কিন্তু এই বিষয়টি উল্লেখিত আছে। তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে চিন্তিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এবং বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে মনে করছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে বাংলাদেশের রাজনীতির যে মাঠ রয়েছে সেই রাজনীতির মাঠে বাংলাদেশ আওয়ামী লীগ সক্রিয়ভাবে ফিরতে পারবে, তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিবে কিনা? এখন এই বিষয়ে যে প্রশ্নটি উঠেছে সেটি মূলত বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জনগণ চিন্তাভাবনা করছেন। একই সাথে অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই সকল রাজনৈতিক দলগুলো চিন্তা করছেন। এখানে প্রতিপক্ষ প্রতিহিংসা এবং যে সকল কর্মকাণ্ড বিগত দিনগুলোতে ঘটেছে আওয়ামী লীগ পতনের পরে সে সকল কর্মকাণ্ডের প্রতিফলন হিসাবে অনেক কিছু ঘটতে পারে বলেও কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের বিশ্লেষকেরা মনে করছেন। আবার কেউ কেউ ভাবছেন বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু বিগত পনেরো বছর তাদের শাসন যে ক্ষমতা ছিল সেই ক্ষমতার মধ্যে এক ধরনের ফেসিবাদী কার্যক্রম বিচরণ করেছিল, সুতরাং তারা যদি পুনরায় বাংলাদেশের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় কোনো একটি মাধ্যমে, তাহলে বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগের আধিপত্য তৈরি হবে এবং সেই আধিপত্য থেকে নিস্তার কোনোভাবে কিন্তু যেমন অন্যান্য রাজনৈতিক দলগুলো পাবে না, ঠিক একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মসূচির কারণে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যক্তিবর্গ পাবেন না। সেই হিসাবে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার চিন্তাভাবনা কিন্তু অন্যান্য রাজনৈতিক দল করছে। যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরেকটি বিষয় এখানে উল্লেখ করেছেন এবং সেটি হচ্ছে আওয়ামী লীগের প্রতীক যেটি নির্বাচন ব্যালটে থাকবে কিনা বা আসন্ন জাতীয় সংসদের নির্বাচনে থাকবে কিনা সেটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কোনো সিদ্ধান্ত নেবে না, সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে নির্বাচন কমিশন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশ ছাড়া নির্বাচন কমিশন কি আদৌ চলছে কিনা এই বিষয়টি নিয়ে প্রশ্ন রয়েছে। আবার নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে স্বাধীন কিনা এই বিষয়টি নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক রয়েছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থাকার কথা ছিল কিংবা দেশের যে পরিস্থিতি ছিল পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বা অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট অনুযায়ী বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম কিন্তু তাদের যে নিরপেক্ষতা রয়েছে সেই নিরপেক্ষতা হারিয়েছে বলে যেমন আন্তর্জাতিক বিভিন্ন মহলের বিশ্লেষকরা মনে করছেন, ঠিক একইভাবে বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে না তাদের কাছ থেকে পাওয়া তথ্য মতো কিন্তু জানা যাচ্ছে। সুতরাং এখানে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য আদৌ কি নির্বাচন কমিশন স্বাধীন থাকবে কিনা এই বিষয়টি নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়েছে। তবে নির্বাচন কমিশন যদি স্বাধীন থাকে তাহলে আমার মনে হয় যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে চিন্তাভাবনা করছে যে নির্বাচনে অংশগ্রহণ করবে, এবং নির্বাচন কমিশন যদি স্বাধীনভাবে তাদের নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ দিয়ে দেয়, তাহলে হয়তোবা আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা সহজ হয়ে যাবে। তবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দের মধ্যেও কিন্তু এক ধরনের জটিলতা রয়েছে এই নির্বাচনের হিসাবকে ঘিরে। অনেকেই মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার যারা রয়েছেন তাদের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগের পতন হয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক কার্যক্রম রয়েছে সেই রাজনৈতিক কার্যক্রমও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্ল্যান মোতাবেক বা পরিকল্পনা মোতাবেক কিন্তু স্থগিত করে রাখা হয়েছে বা তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। অনেকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে প্রতিপক্ষ এবং একমাত্র প্রতিপক্ষ হিসাবে এখন ধরে নিয়েছেন। সুতরাং তারা মনে করেন যে বাংলাদেশ আওয়ামী লীগ যখন অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচনকে মেনে নেয় বা নির্বাচনে অংশগ্রহণ করার একটি প্রেক্ষাপট তৈরি করে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার রয়েছে বর্তমানে তাকে স্বীকৃতি দেওয়া হয়ে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে এই সরকারের বিরুদ্ধে, সেই সকল কথাবার্তা বলা এখানে অপ্রাসঙ্গিক হয়ে যায় বা এগুলোর কোনো যুক্তি থাকে না। সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগের অনেকেই মনে করছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ না করার সম্ভাবনাই সব থেকে বেশি। যদিও এই বিষয়টি নিয়ে সঠিকভাবে কোনো কিছু এখন পর্যন্ত গণমাধ্যমে আসেনি, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা এটাই বোঝাতে চাচ্ছেন যে দেশের জনগণ যদি বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরাতে চায় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসবে এবং জনগণের রাজনৈতিক দলকে ফেরানোর একমাত্র প্রক্রিয়াই হচ্ছে কিন্তু জাতীয় সংসদ নির্বাচন। সুতরাং এখানে আওয়ামী লীগের মধ্যে যে একটি বিভাজন তৈরি হয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে যে এক প্রকার ভয়ভীতি কাজ করছে, এগুলোর কারণে বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি আসলেই অনেকটা হুমকির মুখে পড়ে যাচ্ছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগের এই রাজনীতি ফেরানোর জন্য আমি মনে করি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ ফেরার বা বাংলাদেশ আওয়ামী লীগের উপস্থিত থাকা জরুরি। এখন বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী যদি আওয়ামী লীগকে মাইনাস করে বা আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে রেখে নির্বাচন দেওয়া হয়, তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু আওয়ামী লীগকে দূরে রেখে পরবর্তী যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে বা জাতীয় যে সরকার গঠিত হবে, নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকার দেশ পরিচালনা করতে কিন্তু অনেকটাই হিমশিম খেতে হবে।